আজকে আমাদের এই আয়োজিত প্রতিবাদ সভা খুলনা জাতীয় ফ্রমের পক্ষ থেকে পারভেজ মল্লিকের উপরে গতকাল তিরিশ অক্টোবর যে নৃশংস হামলা হয়েছে এই হামলার প্রতিবাদ প্রতিবাদস্বরূপ আজ আমরা এই ফ্রমের পক্ষ থেকে এখানে হাজির হয়েছি তো আজ আমরা দেখতে পাচ্ছি জনাব পারভেজ মল্লিক আমাদের সাথে দীর্ঘ সতেরো বছর এখানে রাজনীতির পিছনে উনি যে শ্রম দিয়েছে বাংলাদেশের গণতন্ত্রকে উদ্ধার করার জন্য সবসময় জাতীয়তাবাদী দলের পক্ষে পরিবারের পরীক্ষিত একজন সৈনিক সেই পারভেজ মল্লিকের উপরে আজকে এই বর্বরচ্য হামলার আমরা তীব্র প্রতিবাদ জানাই আমি এই প্রতিবাদ সভায় শুধু একটা সংবাদ সমস্ত বাংলাদেশের বাংলাদেশের দেশবাসীকে দিতে চাই যে বিগত তিরিশ তারিখে আমাদের পারভেজ মল্লিক ভাইয়ের উপর যে নগ্ন হামলা হয়েছে আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই এবং এর সঙ্গে যারা জড়িত আছে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তিমূলক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য অনুরোধ করছি যে পারভেজ মল্লিক ভাইয়ের উপর যে হামলা এটা আসলে ছোটোভাবে দেখার কোনো অবকাশ নাই আমরা এই ধরনের যদি ঘটনা বাংলাদেশে আর ভবিষ্যতে ঘটে এই জন্য এখন থেকে আমরা এটার জন্য খুবই স্ট্রংলি প্রতিবাদ জানাচ্ছি এবং এটা যদি বাংলাদেশ সুষ্ঠু তদন্ত না হয় এটার জন্য আমরা আরও কঠোর আন্দোলন করতে বাধ্য হব আমি প্রবাসী অধিকার পরিষদ ইউকের পক্ষ থেকে বলতে চাচ্ছি পারভেজ মল্লিক একজন প্রবাসী এবং আমরা বাংলাদেশে প্রবাসীদের ভোটের অধিকার নিয়ে আমরা আন্দোলন করেছি পারভেজ ভাইয়ের উপর যে হত্যাযজ্ঞ বা হত্যাযজ্ঞের চেষ্টা করা হয়েছে তার মানে হলো প্রবাসীদের উপরে এই চেষ্টা করা হবে তো আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি এটা বলতে চাচ্ছি প্রবাসীদের উপর যাতে কোনো রকম হামলা না হয় এবং গত সতেরো বছর ধরে যে ভদ্রলোক এই গণতন্ত্রের জন্য গণতন্ত্র চর্চার জন্য তার জীবন সময় সময় দিয়েছে তার উপর হামলা হয়েছে তার প্রবাসী অধিকার পক্ষ থেকে আমরা বিশ্বাস করি দীর্ঘ সাতের বছরের যে আন্দোলন সেই আন্দোলন সংগ্রামে যে অগ্রণী ভূমিকা ছিল এই ইউকের মাটিতে থেকে যখন অনেকেই বাংলাদেশের রাজনীতির সাথে ওইভাবে সময় দিতে পারেন নাই এবং আমি বুঝাতে চাচ্ছি যে তারা রাজনীতি তাদের জায়গা থেকে করছেন বাট বা বিদেশের মাটিতে থেকে যেই আন্দোলন হয়েছে আমি বিশ্বাস করি সারা পৃথিবীতে ইউকেের মাটিতে সবচেয়ে বড় আন্দোলন আন্দোলন সবসময় বিএনপির পক্ষে হয়েছে এবং সেখানে তার অপ্রহী ভূমিকা ছিল আর তারই ধারাবাহিকতায় আজকে একত্রিশ দফার যে আমাদের দেশটা তার গ্রহণে যে একত্রিশ দফা নিয়ে উনি আমার এলাকায় আমাদের এলাকায় খুলনাতে যখন উনি ওই প্রচারে ব্যস্ত ছিলেন তখন তার উপরে যে হামলা হয়েছে নিঃসন্দেহে এটা নেক্ষারজনক এবং সেই এর আমরা এই এখান থেকে আমরা অবশ্যই সেই নেক্ষারজনক হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি লিফ্টের বিতরণের কেন্দ্রে সন্ত্রাসী হামলা হয়েছে আমরা যুক্তরাজ্য বিএনপি পরিবার বিশেষ করে আমি যুক্তরাজ্য যুব দল জয়েন্ট সেক্রেটারি হিসাবে তার তীব্র নিন্দাবন প্রতিবাদ জানাচ্ছি যে বা যারাই করে থাকুক আশা করব আমরা যারা বাংলাদেশ জাতিবাদী শক্তির বিদেশে যারা আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি আশা করি আপনারা আর কোনো দিন আর কোনো দুষ্টকারী যদি কোনো বিদেশি জাতিদের পরিবারের কোনো সদস্যের উপর হাত উঠে তাহলে সেই হাত কিন্তু কিভাবে ভাঙতে হয় সেই বাংলা জাতীয়বাদী শক্তি বৈদেশিক যারা আছে সারা বাংলাদেশে সেটা আমরাও কেন জানি মনে রাখবেন আমাদের ট্যাক্সের টাকা আমাদের ইউসের টাকা কিন্তু বাংলাদেশ চলে এবং আপনাদেরও আপনাদেরও সংসার চলে কাজেই আর দুঃসাহস দেখাবেন না এবং বর্তমান যে ইন্টার গভর্নমেন্ট অবিলম্বে দুষ্কৃতকারে সে যে দলই হোক গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি যারা